প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস রয়েছে এখানে, অনেকগুলো ভ্যারাইটি আছে। উপর থেকে চারিদিকটা সত্যি অসাধারণ গার্ডেনটা। আর এখানে রয়েছে চীনামাটির প্রচুর প্রচুর কালেকশন। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আজকে আমরা এসেছি বাণিজ্য মেলায়। আর এটা কোথায়? এটা হচ্ছে হাপানিয়াতে অবস্থিত মেলা গ্রাউন্ডে হচ্ছে মেলাটা। আর এটা হচ্ছে চৌত্রিশতম বাণিজ্য মেলা। তো দেখো মেলাতে ফার্স্টে আমরা ঢুকে গেছি। আর এখানে স্ক্রিনের মধ্যে প্রোগ্রাম যে হচ্ছে ওইটা এখানে একটু দেখানো হচ্ছে। তো আমরা ফার্স্টে এটা একটু দেখে নিলাম, তারপর আস্তে আস্তে মেলা প্রাঙ্গণে ঢুকে গেছি। তো এখানে নানান ধরনের কালেকশন রয়েছে। আর এই যে এখানে ট্যাটুও করা হচ্ছে, তোমরা যারা যারা ট্যাটু করতে চাও এখানে এসে করতে পারো। তারপর আমরা এখানে কিছু চীনামাটির কালেকশন দেখছি। এখানে অনেকগুলো কালেকশন রয়েছে, তোমরা যা যার যেটা পছন্দ এখান থেকে নিতেও পারো। তো তারপর আমরা চলে গেছি আস্তে আস্তে মেলার পুরো ভিউটা দেখা দেখাচ্ছি তোমাদেরকে। আর মেলাতে আমরা কি কি করলাম সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তারপরে
এখানে দেখছি যে কিছু সবজি কাটা হচ্ছে। তো অ্যাকচুয়ালি সবজি কাটাগুলো না, ওই যে কাটারটা আছে এটা দিয়ে বিভিন্ন ধরনের আইটেমগুলো আপনি বিভিন্ন ধরনের মানে এক অনেক রকমভাবে কাটতে পারবেন। তো সেটাই উনি এখানে কেটে কেটে দেখাচ্ছে, তারপর একটা লাগাচ্ছে, আবার খুলে নিচ্ছে। তো এগুলি দিয়ে মানে কীরকমভাবে কোনটা দিয়ে কীরকমভাবে কাটা হয়, কোন সবজিগুলো কীরকমভাবে হয় কাটার পর সেটাই উনি এখানে দেখাচ্ছে। আর মেইনলি এখানে এই কাটারটা বিক্রি করা হচ্ছে। তো আমরা এটা দেখে তারপর এখানে দেখছি হলের মধ্যেও কিছু মানে স্টল রয়েছে। তো অন্য অন্যবার তো বাইরে স্টল ছিল, তো এখন হলের মধ্যেও দিয়েছে। তো তারপর হলের মধ্যে গেলাম, আর সামনে এখানে রাম মন্দির আছে, তো রাম মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখন চলো হলের ভিতরে যাওয়া যাক। তো এখানে গিয়ে দেখি এখানেও প্রচুর স্টল রয়েছে, অনেক জায়গা থেকে লোকজন এখানে এসেছে। আর এই যে এই জিনিসটা খুব আনকমন লেগেছে আমার কাছে, এটা সবসময় আমি ফোনে দেখি, বাট আজকে আমি ফার্স্ট টাইম এটা এখানে দেখছি। তো এখানে প্রচুর ধরনের ভ্যারাইটিস আইটেম রয়েছে। এবং আজকে যেহেতু মেলা প্রায় শেষের দিকে, কালকে মেবি শেষ হয়ে যাবে, তো প্রচুর ভিড়ও আছে। আর এখানে দেখো এই জিনিসগুলো না খুব সুন্দর লাগছে দেখতে, সত্যি অসাধারণ হয়েছে। তো এর এরপর আমরা দেখতাম আরেকটা স্টলে এখানে জিমের প্রচুর জিনিসপত্র। তারপরে এখানে দেখতেই পারছো প্রচুর প্রচুর ড্রাই ফ্রুটস আছে, অনেক ধরনের কালেকশন রয়েছে ড্রাই ফ্রুটসেরও, মানে অনেক ধরনের ভ্যারাইটি ড্রাই ফ্রুট রয়েছে এখানে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাঁশবেতের প্রচুর জিনিস, আর কিছু জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এই যে দেখতে পারছো এখানে অনেক আইটেম রয়েছে। আর এই যে আমরা হাতে নিয়েও দেখছি একটু একটু করে কীরকম লাগছে। আর একটা স্পেশাল জিনিস তোমাদেরকে শেয়ার করছি, এই যে এই দোলনাটা, এটা স্পেশালি আমার খুব ভালো লাগে। এবং এই মেলাতে যেহেতু এটা বাণিজ্য মেলা, তো এখানে না প্রচুর ফার্নিচারও রয়েছে। ফার্নিচারগুলো খুব সুন্দর, এক একটা মানে খুব আনকমন আনকমন ফার্নিচার, বাট খুব ইউনিক। এগুলো না খুব দারুণ লাগছে। এখানে প্রচুর ফার্নিচার থেকে শুরু করে তারপর রয়েছে বাংলাদেশের শাড়ি। এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা স্টল না বাংলাদেশের। তো কেমন লাগছে তোমাদেরকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা কারা কারা এখানে এসেছো, মেলাটা দেখেছো এসে, এটাও কমেন্ট করে জানাতে পারবে। আর না আসলে অবশ্যই আসতে পারো। তো এই যে এখানে অনেকগুলো জিনিস রয়েছে, এগুলো দেখতে পারছো খুব সুন্দরভাবে বানানো হয়েছে। তো চলো এখন আমরা যাই গার্ডেনের দিকে। এতক্ষণ তো পুরো মেলা স্টলগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর এখন দেখাচ্ছে গার্ডেনটাকে সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে। তো এই যে উপর থেকে আগে আমি তোমাদেরকে পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে। এই যে দেখো, আর ভিতরে গেলে এখানে ব্রিজটা, ব্রিজের কাছে দাঁড়িয়ে আমি তোমাদেরকে একটু একটুভাবে দেখিয়ে দিচ্ছি, সত্যি অসাধারণ হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কারা কারা এখানে এসেছো সেটাও কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা ভ্লগে। তো চলো বাই, টাটা।